বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। আমি আপনাদেরকে গরুগুলা সম্পর্কে সকল ডিটেলস জানাবো এবং দেখাবো। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে 7 পিস গরু দেখাবো, 7 পিসের একটা প্যাকেজ আমি দেখাবো। তো প্রথমে আমি বলে দিই যে 7 পিসের এই প্যাকেজের মূল্য আমি রাখবো 1,10,000 পার পিস।
পার পিস 1,10,000।
জি, এবং এভারেজ বয়স হলো 17 মাস,
এখানে মানে আগামী কোরবানিতে তো একদম পারফেক্ট হবে, প্রত্যেকটা গরুই দিতে যাবে ইনশাল্লাহ।
একবার পারফেক্ট 25 সাল। জি
তো এখানে দেখলাম 7 পিসই আপনার টকটকে লাল কালারের গরু।
জি জি।
এখানে কি কি জাতমানের গরু আছে?
এখানে আমার 7 পিস গরুর মধ্যে 1 পিস আছে ক্রস বাহামা, আর বাকিগুলা 6 পিসই হলো শাহিওয়াল গরু।
তো চলুন দেখি আপনার কালেকশন। মাশাল্লাহ, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাত?
এটা 100% শাহিওয়াল জাত।
100% একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার
100% শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কিনা দর্শক ভাই বন্ধু দেখে নেবে। একটু গলাটা একটু দেখাইন, কাল্লাটা এখনো দেখেন ষাঁড়ের কাল্লা, এবং পাগুলা কত স্ট্রেট, কত মোটা।
জি গলা কম্বল কতটা ঝুলন্ত, মাশাল্লাহ।
প্রত্যেকটা গরুর আমার নাভি পার্সেন্টেজ ডাবল, এবং চোড়া মাথা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
জি জি, গরুগুলার পায়ের গিরাগুলা দেখবেন দর্শক বন্ধুরা কতটা মোটা। আসলে পায়ের উপরে নির্ভর করবে যে আসলে গরুটা কতটা ওয়েট নিতে পারবে এবং কতটা বড় হবে। গরুটার পার্সেন্টেজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম দেখার মতো একটা কালেকশন সিরিয়ালের প্রথম। এবং নেসটা দেখবেন মাশাল্লাহ, গরুটা সামনে থেকে পেছনে দেখার মতো একটা কালেকশন ছিল। সিরিয়ালের প্রথম কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে 2 নাম্বার কালেকশন। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা।
জি, কালার কম্বিনেশনটা একটু ভিন্ন।
গলাটা একটু দেখেন, গলাটা একটু দেখেন।
মাশাল্লাহ, গরুটার মাথা এবং এর চূড়া, বডি স্ট্রাকচার,
এখনই এই গরুটার কতটা গ্রোথ আসছে, 17 মাস বয়স।
জি কতটা সুন্দর একটা গ্রোথ পার্সেন্টেজের গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। শাহিওয়াল ব্রিডের একটা গরু, সিরিয়ালের 2 নাম্বার কালেকশন। গরুটার বডি স্ট্রাকচার, পাউগুলা দেখবেন এবং নাভি কম্বল তো প্রত্যেকটা গরুরই ডাবল। আমি প্রথমে দেখছিলাম, আপনাদেরকে একটা একটা করে দেখাবো দর্শক বন্ধুরা। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন। এগুলো আপনার কোথা থেকে কালেকশন?
এগুলা আমি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করি, আমার প্রত্যেকটা গরুই বর্ডার কস।
এগুলা তো হচ্ছে যে আপনি এক জায়গা থেকে কালেকশন করে নাই।
না না, এক জায়গায় থেকে কালেকশন আমি করিনি, আমি বিভিন্ন জায়গা থেকে বাছাই করে যেগুলো এ গ্রেডের গরু সেগুলাই আমি কালেকশন করি।
মানে এক পিস এক পিস করে আপনি এগুলা কালেকশন করছেন।
জি,
তো সিরিয়ালের 3 নাম্বার দেখতে পাচ্ছি, একদম ঘোড়ার মতো দেখা যায়, বিশাল লম্বা এবং গরুটার কালার কম্বিনেশন আর নাভি কম্বল মাশাআল্লাহ। এটা কি জাত?
এটাও জাতে শাহিওয়াল,
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার গলা কম্বল এবং নাভি মাশাআল্লাহ এবং কালার কম্বিনেশন এবং কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা। এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, সিরিয়ালের 3 নাম্বার কালেকশন, চোখ ধাঁধানো একটা কালেকশন। সিরিয়ালের 3 নাম্বার কালেকশন আমরা দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা 4 নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও জাতে শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। এবং নাভি পার্সেন্টেজ, গলা কম্বল, বডি স্ট্রাকচার সকল কিছু একদম দেখার মতো। সিরিয়ালের 4 নাম্বার কালেকশন। মাজাটা দেখবেন দর্শক বন্ধুরা, শাহিওয়াল ব্রিডের গরু একটা। গরুটার
চোড়া মাথা, পাছনের শেপটা একটু ভালো করে দেখাইন।
জি সকল কিছু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটাকে দেখে তো অনেকে নেপালি গির বলতে পারে।
না না, নেপালি গির না,
এটা কি দেশীয় ব্রিডের শাহিওয়াল নাকি বাইরের?
বাইরে।
অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এবং গিরাগুলা কতটা সুন্দর। সিরিয়ালের 5 নাম্বার গরুতে আমরা চলে যাব। মাশাআল্লাহ, একদম দেখার মতো কালেকশন মাশাআল্লাহ।
এটা হচ্ছে ক্রস বাহামা।
এটা ক্রস বাহামা,
জি,
মাথাটা দেখবেন, চূড়াটা এবং বডি স্ট্রাকচার, এটার ভিতরে যে ক্রস বাহামার বৈশিষ্ট্য সেটা আছে কিনা দর্শক বন্ধুরা আপনারা দেখবেন। কতটা সুন্দর একটা কালেকশন, সিরিয়ালের 5 নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা।
পাউগুলা একটু দেখাইন, পাউগুলা একটু দেখাইন, মাজার শেপটা একটু দেখাইন ভালো করে,
মাজা, বডি স্ট্রাকচার, চূড়া, মাথা সকল কিছু একদম দেখার মতো কালেকশন সিরিয়ালের 5 নাম্বার দর্শক বন্ধুরা। নাভি পার্সেন্টেজ এবং গলা কম্বল, গলা কম্বলটা একটু ধরে দেখাবেন কতটা চামচুচা ঢিলা দেখবেন দর্শক বন্ধুরা। মাত্র 17-18 মাস বয়সে যে এতটা গ্রোথ আসছে গরুগুলার, আপনারা সরজমিনে দেখলে আসলে বুঝতে পারবেন। ভিডিওতে আসলে অরিজিনালটা আমরা উপস্থাপন করার চেষ্টা করি, কিন্তু সরজমিনে আসলে আসলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন যে কতটা গ্রোথ এবং কতটা পার্সেন্টেজের গরু। সিরিয়ালের 5 নাম্বার একটা ক্রস বাহামা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে 6 নাম্বার গরুতে চলে যাব। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা দেখবেন দর্শক বন্ধুরা। এটা কি জাত?
জোড়া মাথাটা একটু ভালো করে দেখাইন এবং পাউগুলা দেখাইন।
এটা কি জাত? এটাও কি শাহিওয়াল?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। বডি স্ট্রাকচার, নাভি কম্বল এবং চূড়া মাথা মাশাআল্লাহ, এবং পেছনের শেপটা দেখেন, সামনে থেকে পেছনে একদম সুঠাম দেহের অধিকারী। সিরিয়ালের 6 নাম্বার কালেকশন, একদম দেখার মতো চোখ ধাঁধানো কালেকশন। এবং পাগুলা দেখবেন যে কতটা মোটা এবং <clears throat> গরুটা কতটা ওয়েট নিতে পারবে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মাত্র 16, 17, 18 মাস বয়সে যে কতটা গ্রোথ আসছে গরুগুলার, আগামী কোরবানি পর্যন্ত টানলে কতটা যে পার্সেন্টেজ আসবে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে সিরিয়ালের 7 নাম্বার গরুতে আমরা চলে যাব।
মাশাল্লাহ, গলা কম্বল, নাভি পার্সেন্টেজ একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এটা কি জাত?
এটাও জাতে শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, এবং মাজার শেপটা দেখবেন মাশাল্লাহ, একদম সামনে থেকে পেছনে এখনই একটা ষাঁড়ের মতো হয়ে আছে।
এখনই একটা ষাঁড়ের মতো হয়ে আছে। এটা 25 সালে একটা মার্শাল গরু তৈরি হবে।
জি, এবং চামচুচা দেখবেন দর্শক বন্ধুরা, গলা কম্বল এবং গরুটার পাওগুলা দেখবেন মাশাল্লাহ, একদম বাঘের পাও, কতটা সুন্দর দর্শক বন্ধুরা। সিরিয়ালের 7 নাম্বার গরুটা আমরা দেখতে পাচ্ছি। আইনাল সাহেব, এক পিস এক পিস করে গরু দেখালেন এবং জাতমান সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা দিলেন।
যে
এবং
আমি প্রথমেই বলেছি আমার 7 পিসের আজকে প্যাকেজ।
জি,
এই 7 পিস গরুর মূল্য আমি প্রথমেই বলেছি যে 1,10,000 পার পিস,
1,10,000 টাকা পার পিস।
এবং অ্যাভারেজ বয়স হলো 17 মাস।
জি, এবং জাতমান এবং গরুগুলো আমরা পার্সেন্টেজগুলো দেখলাম।
তো জি, তো দর্শক ভাই বোনদেরকে দেখানোর সুবিধাতে আমি এক পিস এক পিস করে গরু দেখালাম এবং দামের কথা তো আগেই বলেছি।
যদি জি
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই 7 পিস গরু যদি কোনো সহদয় ভাই বন্ধু একই সঙ্গে নিতে চাই, তবে তো মূল্য দিলাম পার পিস 1,10,000।
জি
আমার সঙ্গে যোগাযোগ করলে আলোচনার সাপেক্ষে দাম দর করে নিতে পারবে, ক্ষেত্রেও সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সম্মানের সুযোগ আছে। তো এবার সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই,
আমরা সিঙ্গেল আকারে গরু বিক্রি করি, আগে লট আকারে দেখি, দেখার পর গা সিঙ্গেল আকারে বিক্রি, লটে না হলে গা সিঙ্গেল আকারে বিক্রি।
এছাড়াও তো রাজশাহী সিটি হাটে আপনি নিয়মিত গরু কালেকশন করে বিক্রি করেন।
এছাড়াও রাজশাহী সিটির হাটে আমাকে প্রতি রবিবার এবং প্রতি বুধবারে যোগাযোগ করে নিতে পারবে। এ গরু ছাড়াও আরো অন্যান্য গরু কিনতেও পারবে।
জি, আপনার বাসার ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেবেন।
আমার বাসার ঠিকানাটা হলো রাজশাহী জেলা, চারঘাট থানা, মুংলি গ্রাম।
সারদা পুলিশ একাডেমির পাশে।
ঠিক পারছি।
জি দর্শক বন্ধুরা, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, গরুগুলা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও আর দীর্ঘায়িত করব না, সকলের সুস্বাস্থ্য এবং সকলের মঙ্গল কামনা করছি। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।